নমস্কার বন্ধুরা ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি জনপ্রিয় লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা মুক্তার ভূত নামক অসাধারণ হাসির ভৌতিক গল্পটি তো চলুন বন্ধুরা এবার শুরু করা যাক শিবু মুক্তার আর বেনি মুক্তারকে মহকুমার সকলেই চিন্ত তাদের মতন ধূর্ত ধরিবাজ লোক ও তল্লাটে আর ছিল না লোকে যেমন তাদের চিনত তেমনি ভয়ও করত একবার তাদের পাল্লায় পড়লে আর কারোর রক্ষী ছিল না যোগ যেমন গা থেকে রক্ত শুষে নেয় অথচ জানতে পারা যায় না তারাও তেমনি মিষ্টি কথায় ভুলিয়ে টাকা শুষে শুষে মক্কেলকে সর্বশান্ত করে দিত আদালতে দুজনের মধ্যে রেশারেশি চলতো আবার বাইরে ভাবও ছিল শিবু মক্কেলকে বলতো বেনিটা একটা আস্ত গাধা আইনের প্যাচে ফেলে ওর দফা রফা করব কিন্তু সন্ধ্যাবেলা একজন ঘুম হতো না এমনইভাবে ভাবে দুই মুখ তার সারা জীবন পরস্পরের সঙ্গে বাইরে বন্ধুত্ব আর ভিতরে শত্রুতা করে ক্রমে ক্রমে বুড়ো হয়ে এলো দুজনের বেশ টাকা বাড়ি বাড়িঘর হয়েছে বলতে গেলে তারাই দেশের মধ্যে গণমান্য হয়ে উঠেছে বারোয়ারি দুর্গাপুজোয় এক বছর শিবু প্রেসিডেন্ট হয় পরের বছর বেনি প্রেসিডেন্ট হয় স্কুল কমিটিতেও তাই কেউ কারুর চেয়ে খাটো নয় ওদের দুজনের মধ্যে বোধহয় শিবুরই ফিচেল বুদ্ধি বেশি ছিল সে একদিন মনে মনে মতলা পাঠলে বেনিকে ভালো করে ঠকাতে হবে কারণ এ পর্যন্ত কেউ কাউকে ভালো করে ঠকাতে পারেনি বুদ্ধির যুদ্ধে কখনো শিবু কখনো বেনি জিতেছে ফলে দুজনের মধ্যে কেউই বড়াই করে বলতে পারত না যে আমি বেশি চালাক শিবু মুক্তার ফন্দি ঠিক করে হঠাৎ একদিন সন্ধেবেলা হন্তদন্ত হয়ে বেনিকে গিয়ে বললেন ভাই বেনি বড় বিপদে পড়েছি পঞ্চাশটা টাকা ধার দিতে পারো কালি ফেরত পাবে বেনি শিবুর মতলব বুঝতে পারলে না তার আর কি নিয়ে যাও শিবু টাকা নিয়ে নিজের বাড়িতে গ্যাট হয়ে বসলো পরদিন টাকা ফেরত দেবার কথা কিন্তু শিবুর আর দেখা নেই বেনির মন উতলা হয়ে উঠল তারপর আরো দুদিন কেটে গেল কিন্তু শিবুর টাকা দেবার কোনো চেষ্টাই দেখা গেল না বেনি মহা ফাপড়ে পড়ল সে বুঝলে শিবু তাকে বিষম ঠকিয়েছে কিন্তু লজ্জায় সে কথা কারোর কাছে বলতে পারলে না হ্যান্ড নোট না দিয়েছে। এ কথা জানাজানি হলে দেশ শুদ্ধ লোক হাসবে বলবে মুক্তারটা গাধা শিবুও তাই চাই মুক্তার ভেবে ভেবে আতখানা হয়ে গেল শিবুর সঙ্গে যখনই দেখা হয় বেনি ফিস ফিস করে বলে ভাই শিবু আমার টাকা শিবু বলে কিসের টাকা বেনি বলে সেই যে সেদিন তুমি ধার নিলে পঞ্চাশ টাকা শিবু হেসে বলে বেনি ভাই বুড়ো হয়ে তোমার কি মাথা খারাপ হয়েছে টাকা আবার আমি কবে নিলুম বেনি রেগে বলে দেবে না তাহলে আচ্ছা আমিও দেখে নেব শিবু হা হা করে হেসে বলে ব্যস্ত মোকদ্দমা করো না হ্যান্ডস নোট আছে নিশ্চয়ই বেনি দাঁত কর্মর করতে করতে চলে যায় ক্রমে কথাটা চারিদিকে রাষ্ট্র হয়ে গেল যে বেনির পঞ্চাশ টাকা শিবু মুক্তার বেবাক ঠকিয়ে নিয়েছে সবাই আহ্লাদে আটখানা ভাবলে আহা কাকের মাংস ও কাকে খায় বেনিকে সকলে জিজ্ঞাসা করতে লাগলো হ্যাঁ দাদা তুমি নাকি লেখাপড়া না করেই শিবুকে টাকাটা ধার দিয়েছিলে শেষে তোমার দুর্বুদ্ধি হলো বেনি কিন্তু কিছুতেই মানতে চায় না ঘড়ে বলে আরে না না ওসব শিবেটার মিথ্যে কথা শুধু হাতে টাকা ধার দেব আমি আমাকে কি কুকুরে কামড়েছে দাঁড়াও না আমি যখন একলা থাকে শিবেকে তখন শিবুর কথা ভেবে পেজমির দাঁত কর্মর করে আর গালাগাল দেয় এমনই ভাবে টাকার কথা ভেবে ভেবে বেনি অসুখে পড়লো একে বুড়ো বয়স তার ওপর টাকার শোক বেনি যায় যাই ডাক্তার বদিরা তার অবস্থা দেখে আশা ছেড়ে দিলে বেনি কিন্তু তখনও টাকার আশা ছাড়েনি কেবলই যে কি করে শিবুর কাছ থেকে টাকা উদ্ধার করবে তার আর অন্য চিন্তা নেই যখন বদ্যি নারী দেখে বলল নাম করো গঙ্গা নারায়ণ ব্রহ্ম গঙ্গাজল মুখে দাও বেনি তখনও যে কোন ফিকিরে শিবুর কাছ থেকে টাকা আদায় করবে শেষে মরণের আর দেরি নেই দেখে বেনি শিবুকে ডেকে পাঠালি শিবু এসে তার পাশে বসতেই আর সকলকে সরে যেতে বললি সবাই সরে গেলে কটমট করে শিবুর দিকে চেয়ে আমার টাকা শিবু মনে মনে হেসে বললে কিচ্ছু ভেবো না ভাই বেনি তোমার টাকা ঠিক আছে এখন হরি নাম করো তোমার ভালো মন্দ একটা কিছু হলেই তোমার টাকা ছেলেকে দেব তুমি নিশ্চিন্তি হয়ে বৈকুণ্ঠে যাও বেনি বললে না এক্ষুনি দাও শিবু বললে এখন টাকা কোথায় পাবো ভাই কালি তোমার ছেলের হাতে দিয়ে দেব তুমি ভেবো না বেনির প্রাণ তখন কণ্ঠায় এসে পৌঁছেছে তবু সে গো ধরে বললে না এখনই টাকা দাও শিবু দেখলো মিনিট দশেকের মধ্যেই বেনি পটল তুলবে সে বললে আচ্ছা তুমি একটু অপেক্ষা করো আমি টাকা আনছি বলে সে চলে গেল নিজের বাড়িতে ফিরে গিয়ে শিবু গম্ভীরভাবে বসে রইল তারপর বেনির বাড়ি থেকে যখন মরা কান্না উঠেছে তখন সে আবার বেনির বাড়িতে গিয়ে হাজির হলো যেন কতই শোক পেয়েছে এমনইভাবে কাঁদতে কাঁদতে বেনির ছেলেকে সান্ত্বনা দিতে লাগলো বললে আমি আর বেনি একমন এক প্রাণ ছিলুম তাই শেষ সময়ে আমাকে দেখবে বলে বেনি ডেকে পাঠিয়েছিল যাবার সময় বলে গেল আমার ছেলে নেহাত ছেলে মানুষ দেখবার কেউ নেই তুমিই দেখাশোনা করো তা কিছু ভেব না বাবা তোমাদের সব ভার আজ থেকে আমি নিলুম বেনি আমার কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল তা সে জাগ্ঞে সে টাকা আমি তোমাকে দিলুম হ্যাঞ্জ নোটগুলো আমি সব ছিঁড়ে ফেলে দেব পাড়াপড়শি যারা ছিল তারা শুনি অবাক হয়ে ভাবতে লাগলো তাই তো কি আশ্চর্য শিবুর সঙ্গে বেনির এত ভালোবাসা ছিল ক্রমে বিকেল হয়ে আসছিল পাড়ার অনেক ছেলে ছোকরা বেনির মরা কাঁধে করে শ্মশানে শিবু ও বন্ধুত্বের বেনি শেষ দেখে তবে ফিরবে গঙ্গার ধারে শ্মশান ঘাটে যখন সবাই পৌঁছলো তখন সন্ধ্যা হয় পশ্চিমের আকাশে আলো ঝিলমিল করছে মরা নামিয়ে ছেলে ছোকরারা কাঠের সন্ধানে বেরুলো শিবু বুড়ো মানুষ তাই সে মরা কেউ কোথাও নেই শিবু একলাটি চালি ধরে বসে আছে আর যে বেনিকে কি ঠকানোই ঠকিয়েছি টাকাকে টাকা পেলুম আবার বেনিটা মরে গেল এখন আমি একলাই মখতারি করব, আর আমায় পাইকে মনির আনন্দে শিবু একটা বিড়ি ধরিয়েছে এমন সময় হঠাৎ পিছন থেকে প্রচন্ড এক চর খেয়ে শিবু প্রায় চিৎপাত হয়ে পড়ে গেল ধর্মর করে উঠে চারিদিকে তাকিয়ে দেখল কেউ কোথাও নেই বেনীর মরা চালির উপর শুয়ে আছে কে চর মারলে শিবু জীবনে অনেক মরা পড়িয়েছিল তাই শ্মশানে তার ভয় ছিল না সে ভাবলে একই হলো তবে কি কোনো শকুনিকিট তার গালে পাখার ঝাপটা মেরে গেল আকাশে তো একটাও পাখি নেই শিবুর বড়ই ভাবনা হলো সে সতর্কভাবে বসে মরা পাহারা দিতে লাগলো শিবু মরার পায়ের দিকটাতে বসেছিল হঠাৎ মরাটা এক পা তুলে ক্যাক করে তার পেটে এক লাথি কষিয়ে দিয়ে আবার যেমন ছিল তেমনই ভাবে শুয়ে রইল লাথি খেয়ে শিবু কপ করে উঠেছিল কিন্তু তবু সে সহজে ভয় পাবার পাত্র নয় তার মনে হল বেনিটা নিশ্চয়ই মরেনি তাকে ভয় দেখিয়ে টাকা আদায় বার করেছে নইলে মরা কখনো লাথি মারতে পারে শিবু বেনি নাড়ি টিপে দেখলে নারী নেই গা বরফের মতো ঠান্ডা তখন বুকে কান রেখে দেখলে শব্দ হচ্ছে কিনা কিন্তু বুকও একেবারে নিস্তব্ধ এই দেখে শিবুর ভীষণ ভয় হলো বেনি যে মরে গিয়েছে তাতে সন্দেহ নেই সুতরাং এ বেণির ভূত না হয়ে যায় না বেনি যে ভূত হয়েও সেই পঞ্চাশ টাকার কথা বলেনি তা বুঝতে পেরে শিবু উঠে পালাতে গেল কিন্তু পালাবার জো ছিল কি যেই সে মরার বুক থেকে মাথা তুলতে যাবে অমনি মরা করে চালির উপর উঠে বসে দু হাতে তার গলা জড়িয়ে ধরলে শিবু গলা ছাড়াবার জন্য যতই টানাটানি করে বেনির মরা ততই তাকে জোরে আঁকড়ে ধরে শেষে সেই শ্মশানের উপর মরাই মানুষের দোস্তুর মতো কুস্তি বেঁধে গেল এ ওঠে তো ও পড়ে ও পরে তো এ ওঠে শিবু যেই পালাতে যায়। অমনি বেনির মরা তাকে লেঙ্গি দিয়ে ফেলে দেয় শিবু বাবারে মরে গেলুম রে করে চেঁচাতে লাগলো আর মরার সঙ্গে লড়াই করতে লাগলো কিন্তু ভূতের সঙ্গে শিবু পারবে কেন বেনির মরা একেবারে নাছর বান্দা। কিছুক্ষণ পরেই শিবু ক্লান্ত হয়ে পড়ল ইতিমধ্যে ছেলে ছোকরারা কাঠ জোগাড় করে ফিরছিল তারা শিবুর চিৎকার শুনে দৌড়ে এসে যে দৃশ্য দেখল তাতে তাদের বুকের রক্ত প্রায় ঠান্ডা হয়ে গেল তারা দেখলো বেনির মরা আর শিবু চালির উপর পাশাপাশি গলা করে বসে আছে মরার মুখে বিকৃতি নেই তার একটা হাত সারাশির মতন শিবুর গলাটি জড়িয়ে আছে শিবুর মুখ ভয়ে নীল হয়ে গেছে সে মাঝে মাঝে উঠে পালাবার চেষ্টা করছে কিন্তু পালাতে পারছে না বসে পড়ে ঠক ঠক করে কাঁপছে শিবুর ছেলেও পোড়াতে এসেছিল তাকে দেখে শিবু ভেউ ভেউ করে কেঁদে উঠল ওরে বাবা শিগগির বাড়ি যা পঞ্চাশটা টাকা বেনির বউয়ের হাতে দিয়ে যা নইলে আমাকে ছাড়বে না শিবুর ছেলে বাপের অবস্থা থেকে বাড়ি দৌড়লো আর সকলে আলো জেলে চালি ঘিরে রইল পোড়াবার উপায় নেই পোড়াতে হলে দুই মুক্তারকে একসঙ্গে পোড়াতে হয় কারণ বেনির মরা তখনও শিবুর গলা জাপটে ধরে বসে আছে ঘণ্টাখানেক কেটে গেল তারপর হঠাৎ মরাটা শিবুর গলা ছেড়ে দিয়ে আবার চালের ওপর চিৎপটাং হয়ে শুয়ে পড়ল সবাই একসঙ্গে চমকে উঠল তারপর বুঝতে পারলে যে ওদিকে বেনির পঞ্চাশ টাকা আদায় হয়ে গেছে বন্ধুর বাহুবন্ধন থেকে মুক্তি পেয়ে শিবু আর সেখানে দাঁড়ালো না একবার বাবা গো বলেই সেই অন্ধকারে পো করে শ্মশান ছেড়ে পালালো এখানেই শেষ হলো গল্পটি গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এরকম আরও অনেক হাসির ভৌতিক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না